বলো। হ্যালো, হ্যালো, welcome. कैसी हो? ডিনার হলো? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। তোমাকে তো আমি দেখতেই পেলাম নি গো। বলো। সবাইকে আজকে দেবা। তোমার সাথে কি আমার কমেন্ট হয়েছে? বলো। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, কমেন্ট করেছো। আচ্ছা। হবে। চলো ঝটপট জয়েন করো সবাই, সবাইকে welcome. আর চলো প্লিজ, কে বলছে বুঝতে পারছি না। চলো সবাই একটু কমেন্ট করো।
হ্যাঁ, কেমন আছো? ভালো আছি। গৌরাঙ্গ দাস, আচ্ছা বলছি, হ্যাঁ, তুমি কি নিয়েছো গো? হ্যাঁ হ্যাঁ, তোমার আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলো সবাই একটু ঝটপট জয়েন করো। গৌরাঙ্গ দাস কি লিখছো গো? গোল্ড না ডায়মন্ড লিখছো? হুম, চলো সব জয়েন করো ঝটপট করে। হুম, আসো না ইনস্টাগ্রামে, এই তো আসলাম। এখন কি করে ভালো করে, কি ভালো করে? হ্যাঁ, রবিন পাঞ্জা লে নাও, স্পেশাল লাইভ নিয়ে নাও। সবাইকে welcome, সবাই একটু লাইভটা জয়েন করো। কেমন আছো? ভালো আছি গৌরাঙ্গ, তুমি বলো কি বলছো? হুম, হবে হবে। চলো ঝটপট সবাই জয়েন করো। সবাইকে welcome. হ্যাঁ হবে। হ্যাঁ।
শাড়ি পরে আসো। হ্যাঁ, যাব, মেম্বারশিপে আসবো, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। সোয়েটারটা খুলবে? হ্যাঁ, ঠান্ডা। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো? কটার সময় আসবে? এই 11টায় আসবো। হ্যাঁ, হ্যাঁ, আসবো। বর্ধমান, আচ্ছা। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ। হ্যাঁ, মেম্বারশিপ স্পেশাল লাইভ নাও, ঠিক আছে। নাম্বার নিয়ে কি করবে গো? নাম্বার নিয়ে কি করবে? কটার দিকে? এই 11টা তো বাজতে যায়, 11টার দিকেই যাব। হ্যাঁ, নিয়ে নাও, দেখো ভিডিও আছে। হ্যাঁ, ভিডিও আছে, দেখে নাও, নিয়ে নাও, নিয়ে দেখে আসো। না। পুলক দাস, ওয়েলকাম। হ্যাঁ, স্পেশাল ভিডিও আছে, দেখে এসো। না, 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 না। হ্যাঁ, কি ভিডিও? স্পেশাল ভিডিও আছে, দেখে আসো। চলো সবাই জয়েন করো ঝটপট করে, লাইক কমেন্ট করে দাও।
হ্যাঁ, তাহলে তো দোকানে যেতে হবে গো। ওদিকে কি যাবে? কোন দিকে গো? না গো, এই মুহূর্তে কোথাও যাচ্ছি না। হ্যাঁ, ঝটপট করে সবাই জয়েন করো। সবাইকে welcome live অনুষ্ঠানে। ঝটপট করে সব জয়েন করো। এখানে কোনো কিছু না, মেম্বারশিপ নাও, মেম্বারশিপে সব হবে। বাবা। করো ভাবি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, অনেক সুন্দর। Thank you Suman, thank you. হ্যাঁ, হ্যালো কৌশিক, welcome. হ্যাঁ, হ্যাঁ, চলো সবাই ঝটপট করে জয়েন করো। সৌমেন চক্রবর্তী, welcome. তাই, thank you. Bablu Pal, welcome. মেম্বারশিপে হ্যাঁ, আসবো, এখানেই আসবো। চলো সবাই একটু জয়েন করো ঝটপট করে। এই এখানেই, হ্যাঁ, হ্যাঁ, এখানে, হ্যাঁ। বিদেশ থেকে, মানে কোথা থেকে বলো?
হাই, হ্যালো, welcome সবাইকে। সবাই একটু জয়েন করো। কালকে কি হয়েছে বলো? কি বলি মেসেজ দেখো। আচ্ছা বলো। হ্যাঁ, আমি বলেছি। কোথা থেকে বলো? আমি ওমান থেকে। ওমান থেকে মানে? বুঝতে পারলাম নি। হ্যাঁ, চলো সবাই একটু জয়েন করো ঝটপট করে। চলো। ওটা একটু প্রবলেম ছিল, তাই করে দিয়েছি। হ্যাঁ, ইনস্টাগ্রামে এসো, ইনস্টাগ্রাম। ওমান থেকে মানে আন্দামান থেকে। ইনস্টাগ্রামে এসো। যেমন না, আন্দামান। হ্যাঁ, আন্দামান। ইনস্টাগ্রামে এসো, প্রতিমা মাইতি 31 অফিসিয়াল, ওকে। ওখানে জয়েন অপশানে কি দেখাচ্ছে? আমি তোমাকে ধরো আমি ইনস্টাগ্রামে পাইনি তোমাকে, ইনস্টাগ্রামে তোমাকে পাইনি। হ্যালো, বলো। হ্যাঁ। ইনস্টাগ্রামে বললাম না, ইনস্টাগ্রামে আসো। হ্যাঁ, হ্যাঁ, করেছি। পোস্ট করেছি, বলো। হ্যাঁ, ইনস্টাগ্রামে এসো, ইনস্টাগ্রাম প্রতিমা মাইতি 30 অফিসিয়াল। হ্যাঁ।
আজকে ভিডিওতে কমেন্ট করেছি। আচ্ছা, দেখে নেব কি কমেন্ট করেছো। হ্যাঁ। অনেকবার কমেন্ট করছো, কি জানি দেখিনি গো, দেখলে তো এ করবো। হ্যাঁ, এটা দেখি একটা প্লে করে কি বলছে। ও, এটা খেলা যাবে, আচ্ছা। ও বাবা। একটু দেখবো। আচ্ছা। চলো ঝটপট সব জয়েন করো।
হ্যাঁ, মেম্বারশিপে আসবো, 11টা বাজে। আসছি, আসছি, আসছি। চলো সবাই জয়েন করো ঝটপট করে। চলো, টাটা। মেম্বারশিপে আসছি, সবাই মেম্বারশিপে এসো। টাটা। হ্যাঁ, হ্যাঁ, বাবলু পাল, বলো। আর পাচ্ছি না। কি পাচ্ছ না? ও, আচ্ছা। হ্যাঁ, বলো। বাবলু পাল, বাড়ি কোথায়? বলো। Thank you. হ্যাঁ, দুর্গাপুর, ও আচ্ছা, thank you. জলদি এসো। আচ্ছা, সুপার চ্যাট করতে হবে কিন্তু। হ্যাঁ। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। ও, 9 লাইক, thank you. হ্যাঁ। Thank you, thank you. হ্যাঁ। ও বাবা। Thank you. চলো, মেম্বারশিপ ले লো। হ্যাঁ, মনের মতো হলে করব। ও আচ্ছা, তাই? আচ্ছা, ঠিক আছে, এসো, এসো। আচ্ছা, হ্যাঁ, কোন মেম্বারশিপ? দেখো, জয়েন বাটনে হাত দাও। গোল্ড ডায়মন্ড নিয়ে নাও, ঠিক আছে? দেখো, ওখানে দেখাচ্ছে জয়েন বাটন আমার, হ্যাঁ, সাবস্ক্রাইবার এই পাশে, হ্যাঁ, দেখো। চলো, ঝটপট সব জয়েন করো। ধামাকা। চলো, টাটা, বাই বাই। এখানে বন্ধ করো। হ্যাঁ, করছি। 199, না, 299 আছে গো। হ্যাঁ, 299। 11টা বাজে। হ্যাঁ, যাচ্ছি, 11টা বেজে গেছে। হ্যাঁ। চলো। হ্যাঁ, চলো, ঝটপট জয়েন করো। হ্যাঁ, বলো। হ্যাঁ, হ্যাঁ। চলো, টাটা, বাই বাই।